উফ দুলাভাই, কি করছেন? ব্যথা পাচ্ছি তো।
প্রথমবার তো একটু ব্যথা পাবে, দেখবে একটু পর মজা লাগবে।
আমি আর পারছি না দুলাভাই, একটু পর আপু চলে আসবে, তাড়াতাড়ি শেষ করো।
আরে সালিকা, এত তাড়াহুড়ো করো কেন? তোমার আপু আসতে এখনও অনেক দেরি।
উফ দুলাভাই, দেখেন রক্ত বের হচ্ছে, আমার অনেক ভয় করছে, আমাকে ছেড়ে দেন।
জুই ওয়েট করো, আমার হয়ে গেলেই ছেড়ে দিব। আমরা এখানে রুম ডেট করতে এসেছি, এত তাড়াতাড়ি হলে হয়?
আমরা কি এটা ঠিক করছি বলেন দুলাভাই? আপু জানতে পারলে ভীষণ কষ্ট পাবে।
আরে ছাড়ো তো তোমার আপুর কথা, এমনি খিটখিট করে কোনো কাজের না। তুমি কত হট, বিয়ের সময় তুমি কোথায় ছিলে?
আমি তো তখন ভার্সিটিতে ছিলাম, ছুটি পাইনি। আর আমি থাকলেই বা কি হতো?
তুমি থাকলে কি তোমার ওই পেট মোটা বোনকে বিয়ে করতাম?
জুই কথাটা শুনে বেশ লজ্জা পেল। তার ভিতরেও কেমন জানি অদ্ভুত এক আনন্দ কাজ করতে শুরু করলো। সায়নের সাথে আজব এক সম্পর্কে সেও মেতে উঠল। সম্পর্কে সায়ন তার বড় বোনের জামাই। সায়নের স্ত্রী অর্থাৎ জুইয়ের বড় বোন মায়া চার মাসের প্রেগনেন্ট। মায়ার মা তাকে নিয়ে চেক আপ করাতে গেছেন। এই সুযোগে জুইকে শপিংয়ে নিয়ে যাওয়ার কথা বলে একটা হোটেলে নিয়ে আসে সায়ন। আগে থেকেই সায়ন জুইয়ের সাথে বেশ খোলামেলা কথা বলতো। জুইয়ের কাছে ব্যাপারটা দুষ্টুমি মনে হলেও আস্তে আস্তে সেটা বাড়তে শুরু করে। আজ এখানে নিয়ে আসার পর জুই প্রথমে বাধা দিলেও শেষে সায়নের সুঠামো দেহের কাছে সেও হার মানে। নিজেদের চাহিদা পূরণ করে জুই আর সায়ন বাসায় ফিরছিল। তখন জুই বলল,
দুলাভাই, আমার অনেক ভয় করছে, যদি এটা কেউ জেনে যায়।
আরে জান, এত ভয় পাওয়ার কিছু নেই। আর জানবে মানে কে জানবে? তুমি আর আমি ছাড়া এটা কেউ জানে?
তবুও জুইয়ের সংশয় যেন কাটছিল না। সে বাসায় ফিরে গেল। দুই দিন পর সায়ন ফিরে গেল মায়াকে নিয়ে। এই দুই দিন সায়নের সামনে খুব কম পড়েছে জুই। কেমন জানি এক অদ্ভুত অনুভূতি কাজ করে সায়নের সামনে আসলে। ওদিকে সবার অজান্তেই যে তারা এতটা কাছাকাছি চলে এসেছে এটা কেউ জানে না। জুই আস্তে আস্তে নিজের পড়াশোনায় মনোযোগ দিল। দেখতে দেখতে বেশ কয়েকটা দিন কেটে গেল। হঠাৎ একদিন জুই মাথা ঘুরে পড়ে গেল। বেশ কয়েকদিন থেকে শরীরটা তার খারাপ। হঠাৎ এমন হওয়ায় বেশ চমকে গেলেন তার মা। তাড়াতাড়ি ডাক্তারকে কল করলেন। ডাক্তার এসে জুইকে চেক আপ করে হাসি মুখে বলল,
অভিনন্দন, আপনাদের পরিবারের নতুন একজন সদস্য আসতে চলেছে। মিষ্টি খাওয়ান সবাইকে।
কথাটা শোনার পর জুইয়ের মায়ের মাথা ঘুরতে শুরু করলো। জুই তো শুনেই কান্না করে দিল। এটা কিভাবে হতে পারে, মাত্র একবার। এর মধ্যেই জুই আর কিছু ভাবতে পারছে না। ডাক্তার বেরিয়ে যেতেই জুইয়ের মা তার বাবাকে কল করলেন। জুইয়ের বাবা বাজারে গিয়েছিলেন, দৌড়ে আসলেন। সোফায় বসে আছে জুই, মাথা নিচু করে। সামনে তার বাবা মা। জুইয়ের মা বললেন,
তুই একটাবার আমাদের কথা চিন্তা করলি না এই কাজ করার আগে? এই জন্যই আমি আগে বলেছিলাম মেয়েকে পড়াশোনা করার দরকার নেই, বিয়ে দাও।
আম্মু,
চুপ, একদম চুপ। তোর ওই মুখে আমাকে মা বলে ডাকবি না। বল, কোন ছেলের সাথে এরকম করেছিস? ছি ছি।
আম্মু আমি বলতে পারবো না, বললেও তোমরা বিশ্বাস করবে না জানি।
জুইমা আমার, তুই ভয় পাবি না, বল আমাকে। আমি ওই ছেলের পরিবারের সাথে কথা বলবো, দরকার হয় দরকার হয় ওর পায়ে ধরবো, কিন্তু এভাবে যে আমাদের মরতে হবে।
বাবা বললেও তোমরা কিছু করতে পারবে না। আমাকে বাঁচাতে হলে যে আরেকজনকে মরতে হবে।
হেয়ালি করিস না মা, বল কে সে।
দুলাভাই সেদিন।
জুই আর কিছু বলতে পারল না, কান্নায় ভেঙে পড়ল। জুইয়ের বাবা মা মায়া আর সায়নকে ডাকলো। তারাও বেশ খুশি মনেই আসলো। সব শোনার পর সায়ন এমন একটা কথা বলবে জুই ভাবতেও পারেনি। সায়ন সবার সামনে দাঁড়িয়ে পড়ল।
জুই, তুমি এসব কি বলছো? আর তুমি আমার বোনের মতো, আমি কেন তোমার সাথে এরকম করব? আর তুমি নিজে বাঁচতে গিয়ে আমাকে ফাঁসিয়ে দিচ্ছ।
সায়নের কথা শুনে জুই যেন আকাশ থেকে পড়ল। এভাবে সায়ন সব অস্বীকার করবে সে ভাবতে পারেনি। তখন মায়া দৌড়ে এসে তার বোনের গালে থাপ্পড় দিয়ে বলল।
তোকে আমার বোন বলতেও লজ্জা লাগছে। ছি, নিজের পাপের কথা লুকাতে আমার স্বামীকে ফাঁসাতে চাচ্ছিস?
আপু বিশ্বাস কর, দুলাভাই তুই যেদিন চেক আপ করাতে গিয়েছিস সেদিন আমাকে নিয়ে গিয়েছিল শপিং এর কথা বলে। এরপর
মিথ্যাবাদী কথাকার। আম্মু, তুমি এই মেয়েকে সামলাও, না হলে আমি ওকে শেষ করে দিব। ও আমার স্বামীর নামে এভাবে অভিযোগ তুলতে পারে না। আগেই বলেছিলাম মেয়েকে ভার্সিটির হোস্টেলে থাকতে দিও না। কোন না কোন ছেলের সাথে শুয়ে আমার স্বামীকে ফাঁসাতে চাইছে।
আপু।
এই কে তোর আপু? আমাকে তুই নিজের বোন মনে করলে এরকম অপবাদ দিতে পারতি। সায়নের সন্তান আমার পেটে, সেখানে তুই কিভাবে এত বড় একটা অপবাদ দিলি ওর উপরে?
এবার সায়ন এগিয়ে আসলো, এসে জুইয়ের সামনে দাঁড়িয়ে বলল।
জুই বোন আমার, তুমি কেন এরকম করেছো? বলো কে তোমার সাথে এরকম করেছে? ওর উপযুক্ত ব্যবস্থা আমরা নিব।
বাহ দুলাভাই চমৎকার, আমার জীবনটাকে কেন ধ্বংস করলেন? এমন একটা অভিনয় করছেন যেন কিছুই জানেন না।
বাবা মা, আপনারাই বলেন, আমাকে এতদিন থেকে চিনেন, আমি কি এরকম করতে পারি? আমি ওকে নিজের ছোট বোনের মতো দেখি। আমার মনে হয় ওর কোনো বয়ফ্রেন্ড ওর সাথে এরকম করেছে। এখন ও স্বীকার করেছে, তাই ভয় পেয়ে আমাকে ফাঁসাতে চাইছে।
হ্যাঁ মা, তুমি তোমার মেয়েকে সামলে নাও। আমার সন্তানের বাবার নামে আর একবার তোমার মেয়ে কিছু বললে আমি কিন্তু তাকে ছাড়ব।
জুই কাঁদতে লাগলো। কি করবে সে? সে যে সায়ন যে এত বড় একটা গেম খেলবে এটা সে বুঝতে পারেনি। সে নিজেকে দোষারোপ করছিল, কেন সে সায়নের প্রস্তাবে রাজি হলো। জুইয়ের মা তার কাছে এসে তার হাতটা নিজের মাথায় ধরে বললেন।
জুই, তোকে আমার কসম দিলাম, বল সত্যি কথা। আমরা জানি সায়ন কোনোদিন এই কাজ করবে না, তাহলে কে করেছে?
জুই নিশ্চুপ হয়ে সে বুঝে গেছে তার বাঁচার আর কোনো উপায় নেই। সে কান্না করেই যাচ্ছে। এবার জুইয়ের বাবা তার গালে থাপ্পড় দিয়ে বললেন।
পরিবারের কেউ রাজি ছিল না, কিন্তু আমি একরকম জোর করেই তোকে পড়াশোনা করাতে পাঠিয়েছিলাম। ভেবেছিলাম মেয়ে আমার মুখ উজ্জ্বল করবে, কিন্তু না, তুই এমন একটা কাজ করলি, এখন আমার বেঁচে থাকা আর কোনো ইচ্ছে নেই, আমাকে মরতে হবে।
না বাবা প্লিজ এরকম বলো না।
চুপ নগরামে, কার অবৈধ সন্তান পেটে নিয়ে ঘুরছিস, আবার আমাকে বাবা বলে ডাকিস? আমি ঘর থেকে বের হলে লোকে ছিছি করবে। আমার বেঁচে থাকার সব ইচ্ছা।
জুইয়ের বাবা এবার কান্নাই করে দিলেন। জুই সায়নের দিকে তাকালো। সে রহস্যময় হাসি মাখা মুখ নিয়ে তাকিয়ে আছে। জুই নিজের কাছের মানুষগুলোর কষ্টের কারণ হতে চায় না। সে দৌড়ে সেখান থেকে বেরিয়ে আসলো। পিছন থেকে কেউ একটা বার তাকে ডাকলো না। আর ডাকবেই বা কেন, সে তো নোংরা মেয়ে। বাবার কথাটা মনে হতেই জুই দৌড়ে এসে চলন্ত গাড়ির সামনে ঝাঁপ দিল। মুহূর্তের মধ্যেই তার দেহটা বিচ্ছিন্ন হয়ে ছড়িয়ে রইল। শেষ মুহূর্তে জুই হাসতে হাসতে বলল,
এটাই আমার পাওনা ছিল, যা করেছি তার ফল তো এটাই ছিল। আমি নোংরা, হ্যাঁ আমি নোংরা, আমি বিলিয়েছি আমার সব। কিন্তু সে সে তো আজ মহা সাধু পুরুষ, আমাকে নাকি দেখে নিজের আপন আদরের ছোট বোন হিসাবে। ভালোই তো, পৃথিবীর নিয়ম দোষ করে দুজনাই ফল পায় একজন। আমার কর্মফল তো আমি পাচ্ছি, সে পাবে তো? হয়তো না।
হ্যাঁ, নিঃশ্বাস ওখানেই থেমে গেছে জুইয়ের। ওদিকে ঝামেলা মুক্ত হলো যেন সবাই। কিন্তু বাবা মা তো জন্ম দিয়েছেন, বুকটা ফেটে যাচ্ছে তাদের। কিন্তু মুখে প্রকাশ করে বড় মেয়ের জীবনটা নষ্ট করতে চাচ্ছেন না। কিন্তু আসল যে, সে তো মহা খুশি, তার তো আর চিন্তাই রইল না। সতর্ক হন প্রিয় বোন, আফসোস তো দিন শেষে তোমাকেই ঠকতে হবে, আঙুল তোমার দিকেই উঠবে। তাই স্পর্শকাতর সম্পর্কগুলো যেমন শালি দুলাভাই, দেবর বৌদি, এইসব থেকে দূরে থাকাটাই শ্রেয়। দিন শেষে সে কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা।
নিত্য নতুন রোমান্টিক ভালোবাসার গল্প শুনতে চাইলে আব্দুল লাভ স্টোরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমাদের পাশেই থাকুন।